বরের সাথে কি করে রাগ করে থাকবো, পুজো এসছে তাই বরের সাথে রাগ করে থাকতে পারছি না।
বাসা জল
রাগ করে থাকলে তো পয়সা দেবে না, টাকা না দিলে মেলা দেখা যাবে না, ঘোরা যাবে না।
জল আনতে তাকে
আর ওইদিকে আমার দিদি প্রচুর অসুস্থ। এই দিদি, এই অত অসুস্থ নিয়ে কি কাজ করছিস?
হ্যালো,
হ্যালো বল,
আমি খুব অসুস্থ হয়ে যাচ্ছি, আমার আর কাজ করতে ভালো লাগছে না, আমাকে ওরা একটু ছুটি দিচ্ছে না।
নে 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 কাছে নে। আমি যেন না দেখা যায়।
আমি আমি
আমি আমি কি
আমি আমি একটু ঘুমিয়েছিলাম, ভয়তে উঠে গেছি।
ভয় পেয়েছি।
আমি খুব ভয় পেয়েছি, আমার শরীরটা খুবই অসুস্থ। আমি
আরে পুজোর মধ্যে অসুস্থ মেয়ে জামাই এসে বাড়ি থাকতে পারছে না টেনশনে।
মেয়ে জামাই এসে একটু রেঁধে খাওয়াতে পারছি না, কিন্তু দুঃখের বিষয়, কাজ তো করতেই হবে বলুন, তাই না বন্ধুরা?
রে বাবা রে, আমি আজকে রিটার্ন হয়ে গেলাম।
হ্যাঁ,
এই উল্টো পাল্টা না, উল্টো পাল্টা না।
টাটা বন্ধু।
এই যে আমি আমার টাটা,
আপনারা দেখুন সবাই কে কি করছে আমাদের।
আমি এই যে টাটা, আমি এখান থেকে রিটার্ন হয়ে গেলাম।
এই এই রিটার্ন হয়ে কোথায় যাচ্ছ?
এই তো চলে যাচ্ছি।
চলে যাচ্ছ? এই যে কতগুলো কেটেছে, এই যে এইগুলো নিয়ে মাসি দিতে যাচ্ছে।
হ্যাঁ, এই যে এ কেটেছি, এখন চলে যাচ্ছি, রিটার্ন হয়ে গেলাম।
ওই পাড়াতে ভাজা হবে রুটির সাথে, রাতের বেলা যে ভাজাটা, ওটার নাম হচ্ছে বাংলা ভাজা, ওটা দিতে যাচ্ছে মাসি। তা পুজোতে আপনারা কেমন আছেন?
ও মা গো,
খাওয়া দাওয়া ভালো করে করবেন আর ঘুরবেন, শুধু ঘুরবেন, ঠাকুর দেখেই যাবেন চারিদিকে, ঠিক আছে?
কথাটা উঠে যাবে।